Malaysia.
Bangladesh.
Almari.
আলমারি।
Mesin basuh.
Wash machine.
Getah.
Rubber.
Kerusi.
Chair.
Pinggan.
Plate. এই প্লেট শব্দটা ইংলিশ, তবে ভাত খাওয়ার যে থালাটা থাকে সেটাকে বলা হয় পেঙ্গান।
Garfu.
কাঁটা চামিচ।
Lampu suluh.
Torch light. তবে লাম্পু শব্দের অর্থ হচ্ছে বাতি, লাম্পু সুলু এই দুটা একলগে বললে হবে টর্চ লাইট।
Bumbung.
ছাদ, ছাদ অথবা চাল, ঘরের যে চালটা থাকে ছাদ অথবা চাল দুটাকেই বলা হয় বুমবুং।
Beg.
Bag, ব্যাগকে ব্যাগই বলে।
Tandas.
Toilet, তবে টয়লেটটা ইংলিশ শব্দ, তবে এটা আমরা সবাই জানি।
Kasut.
জুতা, তবে এটা হচ্ছে শুজ জুতা, আমরা যে সাধারণত সবসময় যেটা ব্যবহার করি স্যান্ডেল, সেটা না।
Lipas.
তেলাপোকা।